আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন আজকের টপিক সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল সায়েন্সের ভাইভা সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ বিষয় কোড। আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের সোশ্যাল সায়েন্স অর্থাৎ সামাজিক বিজ্ঞানের ভাইভার স্কেজুল প্রকাশ হয়েছে। তো মূলত আমরা সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনাদের বেসিক কিছু কোশ্চিন, এখানে আপনারা জানেন যে ষাটটি বিষয় রয়েছে এবং দশটি ইউনিট, এই বিষয়গুলো আমরা কথা বলবো। এখানে বেসিক কিছু প্রশ্ন আছে, সংজ্ঞা আছে, কি কি গুরুত্বপূর্ণ সিলেবাসের আলোকেই আমরা এই আপনাদের ভাইভা সাজেশনটি তৈরি করেছি। এখান থেকে আপনারা এগুলো দেখে গেলে টুকটাক দু একটা প্রশ্ন এখান থেকে আপনারা অবশ্যই কমন পেয়ে যাবেন। প্রশ্ন যদি করে আপনার একাডেমিক, আপনার বেসিক নিজের নাম, গ্রাম বা জেলার বিখ্যাত স্থান, ব্যক্তি, নামের অর্থ, বাংলা সাল, আরবি সাল, এইসবের বাইরে যদি আপনার প্রশ্ন আপনার একাডেমিক থেকে করে, এখানে আপনারা জানেন ষাটটা সাবজেক্টের দশটা ইউনিট থেকে প্রশ্ন করতে পারে। সেখানে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, ভূগোল, ইসলামের ইতিহাস, এগুলো। তো এইগুলো থেকে যে কমন প্রশ্নগুলো বারবার পরীক্ষায় এসছে এবং সিলেবাসের আলোকেই আমরা এই সাজেশনটা তৈরি করছি, আশা করি এগুলো থেকেই আপনারা কমন পাবেন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। এখানে দেখেন রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, এটা অবশ্যই জানতে হবে, ইংরেজি বাংলা দুটোই জেনে রাখবেন, এবং জনককে। তারপর আইনের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, এখানে দুই বা তিনটি পয়েন্ট দিয়ে আপনারা শেষ করবেন যেন মূল ভাবটা প্রকাশ পায় রাষ্ট্রবিজ্ঞানের প্রয়োজনীয়তা কেন। জাতীয়তাবাদ কি, কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম, এটাও বলতে পারে আপনাকে। মেকিয়াভেলিবাদ কি, সংজ্ঞা দেখে নেবেন। রাষ্ট্রপতি শাসিত ও সংসদীয় সরকার, সংজ্ঞাগুলো দেখবেন। গণতন্ত্রের সংজ্ঞা, ভাষা আন্দোলন, ছয় দফা মুক্তিযুদ্ধ, সংবিধান, এগুলো আপনাকে পড়তে হবে। আর এই সবগুলোই আশা করি আপনাদের পড়া আছে, কারণ আপনারা ইতিমধ্যে আপনারা পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা। সেক্ষেত্রে সংজ্ঞার অঙ্কগুলো আপনারা আরেকবার করে ঝালাই করে নেবেন। এরপর সমাজবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ সংজ্ঞাজনক, এটা মাস্ট, প্রতিটা সাবজেক্টের সংজ্ঞাজনক আপনাকে পড়তে হবে। কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ সংক্ষেপে ব্যাখ্যা করবেন, ধরলে ধরতে পারে, এখান থেকে এটা গুরুত্বপূর্ণ। তারপর আপনার সংস্কৃতির সংজ্ঞা, উপজাতি, এখানে মানে উপজাতি কতটি উপজাতি বাংলাদেশে রয়েছে, উপজাতি কাকে বলে, কোন উপজাতি কোন অঞ্চলে বসবাস আছে, এগুলো ধারণা রাখবেন জাস্ট। তারপরে সামাজিক পরিবর্তন কি, এগুলো জেনে রাখবেন। তারপরে সমাজকর্ম থেকে প্রশ্ন হতে পারে সংজ্ঞা জনক, এটা মাস্ট আপনাকে সংজ্ঞাজনক প্রতিটা ইয়ারই জানতে হবে। জনসংখ্যা স্ফীতি, দারিদ্র, বেকারত্ব, কিশোর অপরাধ, এগুলো সমাজকর্ম থেকে দেখে নেবেন।
এরপরে অর্থনীতি, অর্থনীতিকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অর্থনীতি থেকে, সেটা হলো মুক্তবাজার অর্থনীতি, মানে সংজ্ঞাটা দেখবেন, ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি, এগুলো আপনারা জানেন যেহেতু আমরা পরীক্ষা দিয়েছেন সাতটি সাবজেক্টের দশটি ইউনিটের, এগুলো কমন প্রশ্ন, এগুলো অবশ্যই আপনাদের দেখে যেতে হবে। এরপরে বাজার ভারসাম্য, এটা এখনকার সময়ে আপনার খুবই গুরুত্বপূর্ণ বাজার ভারসাম্য, জাতীয় আয়, বিডি জাতীয় আয়, বাংলাদেশের জাতীয় আয় খাত, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের, এটাও ইম্পর্ট্যান্ট, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, এগুলো পড়বেন উপায় কি, আপনাকে এখন নোট করে প্রশ্ন বলতে হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো কয়েকটা বলেন, সেক্ষেত্রে আপনি যদি না পারেন সেখানে একটা আপনার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যাবে, যে আপনার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যাবে, অবশ্যই এটা জানতে হবে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ উপায়, কেন্দ্রীয় বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞাগুলো দেখবেন, এদের কাজগুলো একটু দেখে নেবেন, টেকসই অর্থনীতি, লক্ষ্যমাত্রা, এগুলো দেখবেন। তারপরে আপনার মানব সম্পদ উন্নয়ন, এগুলোর সংজ্ঞা দেখতে পারেন। এরপরে রয়েছে আপনার ভূগোল, ভূগোলের সংজ্ঞা জানতে হবে আপনার, বাংলা ইংরেজি দুটোই দেখে নেবেন। এরপরে আপনার ভূমিকম্প, আগ্নেয়গিরি, এখানে ভূমিকম্পের কারণ, আগ্নেয়গিরির কারণ, ফলাফল আপনাকে হুট করে বললো, আপনারা দুইটা ভূমিকম্পের কারণ বলেন এবং ভূমিকম্প সংঘটন হওয়ার ফলে এর ফলাফল কি, কি কি প্রভাব পড়ে, এগুলো ধরতে পারে। তারপরে পরিবেশ দূষণ সংজ্ঞা দেখতে পারেন, নদী ভাঙনের কারণ, তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা, এটা একটি ইম্পর্টেন্ট। দুর্যোগ ব্যবস্থা আপনারা জানেন যে বাংলাদেশের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ টপিক। গ্রিনহাউস এটাও গুরুত্বপূর্ণ। জলবায়ু আবহাওয়া গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। দেখেন জলবায়ু, আপনাকে এখন প্রশ্ন করলো জলবায়ু কাকে বলে, আপনি পারলেন না, এগুলো খুবই বেসিক প্রশ্ন, এগুলো অবশ্যই জানতে হবে। এগুলো না জানলে আপনার প্রতি টিচারের বা এক্সামিনার যেটা বলেন একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, সেক্ষেত্রে আপনার ভাইবার মার্ক কমে যাবে, যেটা আপনার ভাইবা ফেলের কারণও হতে পারে। তারপরে সাধারণ ইতিহাস পরিচিতি, এখান থেকে বঙ্গভঙ্গ গুরুত্বপূর্ণ রয়েছে। বঙ্গভঙ্গের আপনার সালটা জানতে পারে, সাল এবং কারণ দু একটা। পলাশির যুদ্ধ এটা পরীক্ষায় এসেছিল, স্বাভাবিকভাবে দেখেন যে আপনার যেহেতু পলাশির যুদ্ধ পরীক্ষায় এসেছিল, তারা এখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে, এটাই স্বাভাবিক। আপনাকে বলতে পারে পলাশির যুদ্ধের সময়কাল বলতে পারে, পলাশির যুদ্ধের কারণ, এগুলো আপনার দু একটা জিজ্ঞাসা করতে পারে, যেহেতু আপনার রিটেন পরীক্ষায় এসছে এটা। বখতিয়ার খলজির বাংলায় আগমন, এখানে প্রাচীনকাল থেকে এটা দেখতে পারেন। ফরাসি বিপ্লব সংগঠনের সময়কাল, এগুলো দেখতে পারেন। ফরাসি বিপ্লবের কারণ, প্রভাব, এগুলো আপনারা রিডিং জাস্ট পড়ে নিলেই ওখানে বলতে পারবেন। বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল, শেষ হয়েছিল কত সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত কত সালে শুরু হয়েছিল, শেষ হয়েছিল কত সালে, এগুলো আপনার সাধারণ জ্ঞান টাইপের, জিকে টাইপের আপনার কোশ্চেনগুলো করবে।
সিপাহী বিদ্রোহ, লাহোর প্রস্তাব, এগুলো গুরুত্বপূর্ণ। এগুলো আপনার এখান থেকে এই টপিকগুলো দেখলেই হয়ে যাবে। কারণ জানেন আপনারা যে দশটা ইউনিট থেকে যদি আপনারা একটা করে প্রশ্ন করে তাও দশটা প্রশ্ন করতে হবে। তো সেক্ষেত্রে ষাটটি বিষয়ে আপনার এই বিষয়গুলো নলেজ অবশ্যই আপনাকে ভাইভা বোর্ডে যাওয়ার আগে রাখতে হবে। কারণ আপনার ভাইভা বোর্ড হচ্ছে আপনার আনপ্রেডিক্টেবল জায়গা একটা, কোথা থেকে প্রশ্ন করা হবে, কি প্রশ্ন করা হবে কেউ জানে না। তো আপনাকে এভাবে প্রস্তুতি নিয়ে যাইতে হবে। আর সামাজিক বিজ্ঞানের ভাইভা সবচেয়ে কঠিন হবে এটাই ধারণা করা হচ্ছে, কারণ এখানে ষাটটা সাবজেক্ট। আপনার একাডেমিক বেসিক প্রশ্ন বাইরে নাম, গ্রাম, জেলা, বিখ্যাত ব্যক্তি, এই টাইপসের কিছু বাদ দিয়েও আপনাকে যদি ওগুলো বেসিকগুলো ধরেন আপনাকে প্রশ্ন করলো না, আপনাকে যদি একাডেমিক করতে চায় সেখানে আপনার ষাটটা সাবজেক্ট দশটা ইউনিট পাচ্ছে, সেখান থেকে আপনাকে যে কোনো ওখান থেকে করতে পারে। এরপরে ইসলামের ইতিহাস, আইয়ামে জাহিলিয়া, অর্থাৎ প্রাক ইসলামিক ইতিহাসের যে ইসলামের ইতিহাস আছে ওটা একটু দেখে নেবেন। হিজরত, হিজরতের কারণ, মদিনা সনদের ধারা, হুদায়বিয়ার সন্ধি, এটা কিন্তু পরীক্ষায় এসেছিল, অর্থাৎ এটা প্রশ্ন করতে পারে আপনার। তাহলে আপনি প্রশ্ন ধরলো আপনাকে, পারলো না, পারলেন না, তাহলে আপনি রিটেন পাস করেছেন সেহেতু আপনার অবশ্যই জানা উচিত। হুদায়বিয়ার সন্ধি এখন ধরলো পারলো না, তাহলে সেক্ষেত্রে আপনার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে যাবে, যেটা আপনার ভাইভা ফেলের কারণ হতে পারে। এরপরে রয়েছে আপনার মুঘল সাম্রাজ্য থেকে আকবর পড়বেন, শাহজাহান, এগুলো গুরুত্বপূর্ণ, এবং প্রথম মুঘল সম্রাট, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। এগুলো কমন বিষয়, এগুলো আপনাদের কমন বিষয়, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই বারবার বলছি যে ভাইভা বোর্ডে যাওয়ার আগে এই বিষয়গুলো, যে টপিকগুলো আমি আজকে বললাম এগুলো আপনারা দেখে যাবেন। এখান থেকে ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ শতভাগ কমন পাবেন। তো আপনার এই সামাজিক বিজ্ঞান ভাইভা কঠিন বলছি কারণ আপনারা জানেন যে যেহেতু দশটি ইউনিট প্রশ্ন একটু বেশি হবে, আপনাকে একটু বেশি সময় ধরে ভাইভা বোর্ড ফেস করতে হতে পারে। তো এই বিষয়গুলো আপনারা যদি গুছাই দেখে নেন, এগুলো কিন্তু আপনাকে আমার মুখস্থ করতে হচ্ছে না, আপনি জাস্ট রিডিং দিবেন, জাস্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্যের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।